কি বলো? কি ঠিক করে বলো। হ্যাঁ, কি না? পঁয়ত্রিশ না? পঁয়ত্রিশ তুলছি, ওই থেকে ভিডিওতে নিচ্ছি আমি। এই যে এখন হচ্ছে মামের একটুখানি খুনসুটির টাইম। মাম্মাম একটু পরে স্নান করতে যাবে, 12টা বাজলোই, মানে বাজটা চলছে, এখনো বাজেনি। আর শুয়ে রয়েছে আমি এখন একটু মাম্মামের সাথে আলাপ হচ্ছে, আবদার হচ্ছে, তাই তো? হ্যাঁ, কি রাখবে? কি ভালো করে, ভালো করে ক্যামেরার দিকে তাকিয়ে বল। মেকআপ? এইটুকু বাচ্চা মেকআপ বলছে। মেকআপ কি করে করে? ও বাবা, তারপরে তারপরে কি করে? মা লিপস্টিক কোথায় পরে? দেখো কি অবস্থা, কি অবস্থা। তুমি সব জানো? ও দেখো সব জানো। তোমার পাকা বুড়ি, পাকা বুড়ি। ও মেকআপ বেরু, মেকআপ করেও বেরু যাবে, তাই তো? তুমি এত কিছু বোঝো। তুমি টিপ কোথায় পড়বে? ও বাবা, আমাকে একটু সাজুগুজু করিয়ে দেবে বড় হলে? তুমি করবে, আমাকে করিয়ে দেবে না? কেমন করে করাবে? ও এরকম করে ক্রিম মাখিয়ে দেবে, টিপ পরিয়ে দেবে, চুল আঁচড়ে দেবে। আচ্ছা, ছন্টা বাবা, ছন্টা বাবা, মুখে আঙ্গুল দেন, আমার মুখে ব্যাড গাল বলবে না। কাছে দেখো, এরকম দুষ্টু বাচ্চা তোমাদের বাড়িতে আছে? এরকম দুষ্টু, ওরকম মুখে আঙ্গুল দিতে না করলে মুখে আঙ্গুল দেবে, যেটা করতে বারণ করা হবে সেটাই করবে দুষ্টু বুড়ির মতো। ওই দেখো, কি খাচ্ছ তুমি? কোন হ্যান্ড খাচ্ছ এটা? মা লেফট হ্যান্ড খেয়ে নিচ্ছে। ছি, ছি, ছি। এটা কি মা? এটা কি? কি এটা? বাবা, দেখো অবস্থা, দেখেছো অবস্থা? দেখো, স্নান করবে না তুমি? একটু স্নান বললাম, তোমরা স্নান কর, চলো স্নান করিয়ে নিয়ে আসি। ওর হবে না, ও একটু শোবে মাম্মামের সব। বলেছে অফ হবে, খালি মুখে আঙুল দিয়ে দুধ তুমি ইচ্ছা করে কথা বলবে কিন্তু সবাই। আচ্ছা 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 আচ্ছা, এটা চলো এখন আমরা স্নান করবো, বলে দাও একটু। আচ্ছা, একা না, একা না, দেখো একা। বাড়িতে কিন্তু দুধ করে না, লোকজন আছে কিন্তু, লোকজন আছে, লোকজন আছে কিন্তু। তো চলো আজ সানডে ব্লগ আসবে তোমাদের সামনে। আর এই যে আমাদের মেয়ের দুষ্টুমি দেখেছো? এই দেখো এরকম করে দুষ্টুমি করে আমার মাম্মা, তাই তো? দেখো দেখো, তোমরা দেখো একটু। এখন বাইরেতে কাজ চলছে, তো সানডে ব্লগ কতটা শেয়ার করতে পারবো জানি না, যতটা পারবো তোমাদের সাথে।
শেয়ার করবো। ওই দেখো, আজ 6টার সময় ঘুম ভেঙে গেছে তো, তার জন্য মুডটা খুবই অফ, ঘুমটা হচ্ছে না। বেসিক্যালি ও 8:30 9টার সময় ঘুম থেকে ওঠে। মাম্মাই মাম্মাই বউকে পচা বলবে, লাইট জ্বলছে ওখানে, যা কোল বালিশ মোল সব পড়ে যাচ্ছে। এটা হচ্ছে মামের টাইম, মামের টাইম। আর সবাইকে টাটা করে দাও, ফোন দিয়ে দেবো। টাটা করে দাও সবাইকে।
হ্যালো।
হ্যালো করবে, টাটা করবে না?
না।
তাহলে একটা হামি দিয়ে দাও, একটা কিসি করে দাও আমাকে। আমাকে কিসে করলে তুমি কিসিটা? চিকে না নোজে না লিপে? আর শুনতে বাকি, আর মানতে বাকি। আচ্ছা চলো, এখন মাম্মাকে স্নান করাই, বা ঘরের পরিস্থিতি খুবই খারাপ রয়েছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। তো তোমাদের এখন এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, আর সানডের পুরো ব্লগটা এডিট করে পরে শেয়ার করবো। সারাদিন কি করছি চলো দেখাবো। চলো, নামবো না, আমি ধরে রাখবো, ধরে রাখবো আমি এইভাবে, ছাড়বো না আমি তোমাকে, না আমি তোমাকে ছাড়বো না, না আমি তোমাকে ছাড়বো না। মাম্মা ওই যে দেখতে পাচ্ছিস, ভালো লাগছে, ভালো লাগছে। চলো টাটা।